নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতা প্রবন্ধের আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা নব্বইয়ের দশকে বড় হয়েছি তাদের জন্য আজকে একটি গল্প নিয়ে এসেছি। গল্পকার জয়াশিস ঘোষ, গল্প পাঠে Aditi Mukherjee. তারপর স্বপ্নের মধ্যে একটা হলুদ ট্যাক্সি ঢুকে পড়ে মুখার্জিদের আমবাগানের ভেতর। স্কুল শেষে এক কিশোর সেখানে মাটি খুঁড়ে বের করেছে গুপ্তধনের বাক্স। ঠিক তখনই বাঁশির সুর ভেসে আসে। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো। নব্বইয়ের মফস্বল তখন কৃষ্ণচূড়ায় লাল। রবীন্দ্রনাথের সাথে প্রথম পরিচয়। বাঁশিওয়ালা না ম্যাজিশিয়ান? বিকেলের শেষ আলো বাক্সে ভরে আমবাগান পার করে ঝিলের পাশে রাস্তাটা ধরে সে। অমল কাকুর বাড়ি। নাটকের রিহার্সাল। ঘুমের পর্দা ফেটে যায়। এক মেঘবালিকা হাওয়ার বিপরীতে গান গায়। আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে। চৈত্রের বাতাসে তার চুল ওড়ে, সে এক আশ্চর্য শ্যাম্পুর গন্ধ। বৃষ্টির জলে কাঠচাপা মিশিয়েছে কেউ। রবীন্দ্রনাথ এক মুঠো আবির ছুঁড়ে দেন। বুকের ভেতর উথাল পাথাল নাগরদোলা। প্রহর শেষের আলোয় রাঙা সেদিন চৈত্র মাস। সর্বনাশ। মফস্বলের রোগা চোয়ারে ছেলেটা বাঁশি কিনে ফেলে। স্টেশনের সিঁড়িতে বসে ফুঁ দেয়, শব্দ হয় না। বাঁশিওয়ালা বলেছিল, কান্না না হলে বাঁশি বাজে না। রবীন্দ্রনাথ কাঁধে হাত রাখেন। সে কি কেবলই যাতনাময়? কান্না আসে, উপচে যায় সমুদ্র। প্রথম রাত জাগা, ভোরে গায়ে কাঁটা দেয়। পীয়ূষ কান্তি, যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে?
যদি প্রেম দিলে না প্রাণে, কেন ভোরের আকাশ ভরে দিলে এমন গানে গানে।
এমন গানে গানে যদি প্রেম।
গিটার আছড়ে ভেঙে ফেলে কিশোর। স্বপ্নের ট্যাক্সি গেঞ্জি কারখানা পেরিয়ে যায়। স্কুল ফেরত বেনুনি, হাতে তেঁতুলের আচার, ওপরে কারেন্ট নুন ছড়ানো। একটা অপূর্ব মায়াবী আলো, ঝলসে যায় চোখ। সাইকেলের চেন পড়ে যায়। ইচ্ছে করে দুহাতে চিরে দেয় নব্বইয়ের মফস্বল। পকেট থেকে বের করতে পারে না রক্তে লেখা চিরকুট। আমলকি গাছে হেলান দিয়ে রবীন্দ্রনাথ হাসেন, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি। ডুবতে ডুবতে হলুদ ট্যাক্সি ভেসে ওঠে স্কুল বাড়ির মাঠে। হলুদ শাড়ি, রবীন্দ্র জয়ন্তী, প্রথম ছুঁয়ে যাওয়া আঙুল, মনে রাখবে তো? পরের জন্ম বলে যদি কিছু থাকে। সেবার ঝড় ওঠে, মণ্ডপের ছাদ উড়ে যায়, উড়ে যায় বেলফুলের মালা, চন্দনের টিপ। আসে কাল বৈশাখী, সব এলো মেলো। শুধু দীর্ঘদেহী মানুষটি শাল গাছের মতো ঋজু একরোখা। স্কুলের সিঁড়িতে ঠোঁট কেটে যায়। কি বলবো বাড়িতে, অসভ্য। চোখের আলোয় ডুবে যায় কিশোর। ইচ্ছে করে দুহাতে তুলে নিয়ে যায় নদীর ধারে। সেখানে সাদা আলোয় রূপকথা হয়। চিঠি লিখো, অপেক্ষা করব, বৃষ্টি নাবে। শাওন গগনে ঘোর ঘন ঘটা, নিশীত ইয়ামিনী রে, কুঞ্জ পথে সখী कैसे যাওয়া, অবলা কামিনী রে।
कुंज पथे सखी कैसे आव अबला
তারপর মফস্বলে জল জমে যায়, তুমুল বৃষ্টিতে ভেঙে যায় বাঁধ। রবীন্দ্রনাথ নৌকো ভাসান। কচু পাতার ছাতা মাথায় দিয়ে জল পেরোয় ব্যাঙের পরিবার। এমন জলের রাতে একলা ঘরে মন বসে না সদ্য প্রণয়ে পড়া মেয়েটির। স্কুলে ছুটি এক সপ্তাহ। ওগো নদী আপন বেগে পাগল পাড়া, দে ছুট ছুট, ফ্রক ভিজে যায়, চুলের ফাঁকে জড়িয়ে যায় বাজের আলো। He kissed on my forehead. Rabindranath চোখ বুজে ফেলেন। বেতের আঘাত শরীরে পড়ে না, দাগ পড়ে শুধু। বরফের কুচির মতন চিঠি ভিজে যায় জলে। আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়।
সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়।
হলুদ ট্যাক্সি এসে থামে বড় রাস্তায়। অমল কাকুর ট্রান্সফার হয়ে গেছে দূরের স্কুলে, আজ চলে যাবে তারা। মেয়েটির মুখ যেন বিসর্জনের আগের প্রতিমা। কিশোর এসটিডি বুথের নাম্বার একটা কাগজে মুড়ে হাতে গুঁজে দেয়। মনে রেখো, রোজ একটা করে চিঠি। যদি ভুলে যাও, কান্না ভাগ করে খায় দুজনে। গাড়ি বেঁকে যায়, ধুলোর ঝড় ওঠে, প্রবল কান্নায় শব্দ হয় না। যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। চিঠির উত্তর আকাশের ঠিকানায় হারিয়ে যায়। ডাকপিয়ন আসে না বাড়িতে। মফস্বলের চেনা রাস্তায় সবুজ পাতারা ধূসর হতে থাকে। মুখার্জিদের আমবাগান বিক্রি হয়ে যায়। হলুদ ট্যাক্সি এসে থামে কলেজ স্ট্রিটে, ইউনিভার্সিটির সামনে। সন্ধ্যাবেলার ক্লাস আজকে অফ। চারতলায় বিশাল বিশাল উঁচু ঘর তালাবন্ধ। বারান্দায় কলেজ স্ট্রিটের তীব্র আলো। ওপর থেকে নিচে দেখতে পায় না সে। ভার্টিগো।
একদিকে গিলে খাওয়া অন্ধকার, অন্যদিকে আলো, মাঝখানে ভেসে থাকা জীবন অথবা মৃত্যু। শুভ গান গায় খোলা গলায়, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে কাঁদা হাসা। স্বপ্নের ট্যাক্সি থেকে নেমে পড়ি, রবীন্দ্রনাথকে দেখতে পাই, বাঁশিওয়ালা অথবা ম্যাজিশিয়ান দাঁড়িয়ে আছেন তিনি আমার গানের ওপারে। আর দাঁড়িয়ে আছে নব্বইয়ের দশক, আমার নেশাতুর মায়াবী মফস্বল। শ্রোতা বন্ধুরা, জয়াশিস ঘোষের নব্বই not out দাঁড়িয়ে আছো তুমি আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু পরিশেষে বলে রাখি, নব্বই নট আউটের যেই গল্পটি আজকে আপনাদের শোনালাম সেটি কিন্তু এই বইটির গল্পগুলো শুরুর আগে মুখবন্ধ বা প্রতিটি গল্পগাথার একটি উপসংহার। আমার এতটাই ভালো লেগেছে, মনে হলো এই মুখবন্ধ বা এই উপসংহারটি আমি আমার শ্রোতা বন্ধুদের সামনে তুলে ধরি। তাহলে বুঝতে পারছেন ভেতরে অন্যান্য গল্পগুলো কতটা নাই সুন্দর। সবাইকে অনুরোধ রইল গল্পটি সংগ্রহ করুন, গল্পের বইটি সংগ্রহ করুন, করে গল্পগুলো পড়ুন। সত্যি বলছি, ভীষণ ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ মনন চিন্তনে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো গল্প, প্রবন্ধ এবং কবিতা নিয়ে। টাটা।